বাংলাদেশের সঙ্গে খেলা বড় খাবারের আগে স্যুপ খাওয়ার মতন, এমন কটাক্ষ করলেন বাংলাদেশ দলকে বাসিত আলী। 5 ম্যাচের টি-20 সিরিজ খেলার কথা ছিল বাংলাদেশ ও পাকিস্তানের, কিন্তু সংঘাতপূর্ণ পরিস্থিতিতে পিসিএল আসর স্থগিত হওয়ায় সে কারণে নির্ধারিত সময়ের পর টুর্নামেন্ট শেষ হওয়ার পিছিয়ে যাওয়ায় সিরিজের সূচি। পাশাপাশি বাংলাদেশ পাকিস্তানের লড়াই 3 ম্যাচে নেমে এসে আজ বুধবার প্রথম টি-20 দিয়ে শুরু হচ্ছে এই সিরিজ। তার আগে ব্যক্তিগত বিশ্লেষণে বাংলাদেশকে ছোট দল বলে উল্লেখ করেন সাবেক পাকিস্তানি ক্রিকেটার বাসিত আলী। নিজের ইউটিউব চ্যানেলে বিভিন্ন বিষয়ে আলোচনা করার সময় চাঞ্চল্যকর মন্তব্য করতে জুড়ি নেই সাবেক এই ক্রিকেটারের, যেখানে তার তীর থেকে বাদ পড়েন না পাকিস্তানের তারকা ক্রিকেটাররাও। বাসিত বাংলাদেশ পাকিস্তানের এবারের সিরিজকে বিশ্বকাপের একদম প্রাথমিক প্রস্তুতি বলে মনে করেন। একই সঙ্গে বড় খাবারের আগে স্যুপের মতো হালকা খাবার খাওয়ার সঙ্গে এই লড়াইকে তুলনা করেছেন তিনি। পাকিস্তানের নির্বাচকদের সমালোচনা করে বাসিত আলী বলেন, আজ থেকে পাকিস্তান বিশ্বকাপ ক্যাম্পেইন শুরু করতেছেন। বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে বৃষ্টির সম্ভাবনা আছে, সেটি বৃষ্টিদাতাই ভালো জানেন হবে কিনা। এই ম্যাচের আগে ওয়াসিম জুনিয়র ইনজুরিতে ছিটকে গেছে, এরপর আব্বাসকে ডাকা হয়েছে। তবে আমার মনে হয় প্রথমে যারা ছিলেন তাদেরই খেলাবে। আবার নির্বাচক কোচদের ভাবনা মনে হচ্ছে বাবর রেজওয়ানদের ছাড়াই আগাবে। তবে আমার মনে হয় বড় দলের বিপক্ষে খেলা হলে তাদের আনতেই হবে, কারণ আমাদের ছেলেদের দম নেই। এরপর তিনি বাংলাদেশকে ছোট দল উল্লেখ করে বড় খাবারের আগে স্যুপ খাওয়ার সঙ্গে তুলনা করেন এইভাবেই।